আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে আকসা সম্পর্কে আমাদেরকে কিছু অবগত করুন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে আকসাটা ওই জায়গাটা হবে কিয়ামতের ময়দান। ওই জায়গাটা হবে কিয়ামতের কি ময়দান। আর ওইখানে কিয়ামত সংগঠিত হবে, আর ওইখান থেকেই মানুষ তাদের গন্তব্যস্থানে পৌঁছে যাবে। এটা হবে মসজিদে আকসা, বাইতুল মাকদিস, এই জায়গাটা হবে কিয়ামতের ময়দান। কিন্তু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে আকসা বাইতুল মাকদাস ইহুদির থেকে যখন ফিরে এসে মুসলমানদের হাতে আসে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজে স্বয়ং বাইতুল মাকদাস অর্থাৎ মসজিদে আকসাতে গিয়ে নিজে স্বয়ং নিজ হাতে পরিষ্কার করছে। ওইখানে ময়লা আবর্জনা ছিল। ইহুদিরা এই মসজিদে আকসার ভিতরে আশেপাশে সমস্ত ময়লা করে ফেলছিল, যার কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পরে উনি ওইখানে পরিষ্কার করছেন। পরিষ্কার করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিজে স্বয়ং নামাজ পড়ছেন এবং ওনার সাথী সঙ্গীদেরকে, সাহাবায়ে কেরামদেরকে বলছিল যে তোমরা ওইখানে নামাজ আদায় করো। তাহলে সাহাবায়ে কেরাম যেখানে নামাজ আদায় করছেন, যেখানে কিয়ামতের ময়দান হবে, এটা ইহুদিরা চেষ্টা করতেছে এটাকে শেষ করে দেওয়ার জন্য, কিন্তু তারা শেষ করতে চাবে কিন্তু শেষ হবে না। আর কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ইহুদিদেরকে শেষ না করবে, অর্থাৎ ইহুদিদেরকে হত্যা করবে। আর এই ইহুদি জাতিরা সেইখানে যখন আসে থাকবে, বসবাসরত অবস্থায় থাকবে, ওই ইহুদি জাতিরা চেষ্টা করতেছে বাইতুল মাকদাসকে, মসজিদ আকসাটাকে তাদের নিয়ন্ত্রণ নিয়ে দেওয়ার জন্য। তারা মনে করতেছে যে আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের হাতে মসজিদে আকসাটা ছিল, এখন আবার পুনরায় আমরা মসজিদে আকসাটা আমরা আমাদের হাতে নিয়ে যাব।
তারা নিবে। আপনি দেখেন, এত সহজে তারা নিতে পারতো না। নিরপরাধ দেখেন, শর্ত সারায় সমস্ত কিছু ভঙ্গ করে ফিলিস্তিনের উপরে হামলা করন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করা, এটা কোন আইন, কোন মানবতা, কোন মানবাধিকার যে তাদেরকে এই পারমিশন দিয়েছে যে শিশুদেরকে হত্যা করার জন্য? আপনি দেখেন, এত শিশু, হাজার হাজার শিশু হত্যা করছে, হাজার হাজার মুসলমান হত্যা করছে, মুসলমানদেরকে মেরে ফেলতেছে, কিন্তু কখনো কি এখনো এই পর্যন্ত এই কাফের মুশরিক বেদিনীরা খ্রিস্টানরা এই কথাটা বলছেনি যে ইহুদি জাতি এখনো সন্ত্রাসী, বোমা মারতেছে তারা মুসলমানদের উপরে, এখনো কিন্তু তাদেরকে স্বীকৃত সন্ত্রাসী হিসেবে দেওয়া হয় নাই, বরঞ্চ সন্ত্রাসী কাদের উপরেই এই জিনিসটা আরোপ করতেছে, সেটা হলো মুসলমানদের উপরে। তারা হত্যা করতেছে, হত্যা করিও আবার ফেলতেছে কাদের উপরে? মুসলমানদের উপরে। এখন এটার জন্য দায়ী হলাম আমরা মুসলমানেরা। মুসলমানরা কিভাবে দায়ী হইলাম দেখেন, মুসলিম রাষ্ট্রগুলো যদি ঐক্য হয়ে যেত, শুধু বেশি না, Iran, Saudi Arab, Qatar, Oman, Yemen, এই কমপক্ষে 7 হইতে 8টা মুসলিম রাষ্ট্র যদি ঐক্য হয়ে যদি একটা আওয়াজ তোলে, একটা আওয়াজ দেয়, যে আওয়াজের কারণে আমেরিকা থেকে নিয়ে যুক্তরাষ্ট্র সব কিছু তারা থরথর করে কাঁপত। এক ইরানে শুধুমাত্র বলছে, ট্রাম্পকে হুমকি দিয়ে দিছে, তুমি যদি ক্ষেপণাস্ত্র যদি তুমি কি করো প্রয়োগ করো, তাহলে আমরা ব্যবহার করতে বাধ্য হব, আমরা ব্যবহার করতে কি হব, বাধ্য হব। এই কথা শুনে ট্রাম্প এখন আর স্থির নাই, এখন কি নাই, সে চিন্তা করে এক ইরানের হুমকিতেই সে এখন টলবল দৌড়াদৌড়িতে আছে, সে এখন সমঝোতায় বসতে রাজি, সরাসরি বসতে রাজি, ইরানের সাথে সমঝোতায় যাইতে রাজি, কিন্তু তারপরও যাতে করে ইরান কোনো প্রকারে যাতে করে অস্ত্র ব্যবহার না করে। আর তারাও জানে যদি ইরান যদি অস্ত্র ব্যবহার করে তাহলে তাদের খবর আছে, তাদের কি আছে, খবর আছে। অথচ এক মুসলমান রাষ্ট্রে শুধুমাত্র বলছে তোমরা ব্যবহার করলে আমরা ব্যবহার করব, বুঝে রাখো। তাহলে জানে যে ওনারা ব্যবহার করলে, এরা ব্যবহার করলে তাদের অবস্থা খারাপ আছে। তাহলে এক রাষ্ট্র, এরপরে সৌদি আরব আছে, কাতার বলেন, আরব কান্ট্রিগুলো বলেন, ওমান বলেন, এরপরে যে হলো ইয়ামান বলেন, এই আরব কান্ট্রিগুলো যদি একটু যদি আওয়াজ তোলে তাহলে ইসরায়েল কখনো ফিলিস্তিনের উপর আক্রমণ করতে পারে না।
নীরব। যার কারণে ফিলিস্তিনে এক নারী খোলা চিঠি লিখে গেছে মরার আগে, যেটা এখন আমাদের সামাজিক যোগাযোগে ভাইরাল। সে মুসলমানদেরকে লক্ষ্য করে বলে গেছে, আমরা তো শেষ হয়ে গেছি, আমরা তো শেষ হয়ে যাব, আমরা শেষ, কিন্তু মনে রেখো এই ফিলিস্তিন পবিত্র ভূমি, এই পবিত্র ভূমির জন্য যে তোমরা যে কথা বলতেছো না, এটার জন্য তোমরা কাল কিয়ামতের ময়দানে জবাবদাহিতায় দাঁড়াই যাইতে হবে। তাহলে এক কথা যদি সে বলে, আর এই কথাটা কাকে বলছে? একজন মুসলমানকে বলেনি, সমস্ত মুসলমানদেরকে লক্ষ্য করে বলছে। অথচ মুসলমান নীরব, মুসলমান মুসলমানদের ক্ষতি করতেছে। দেখেন, আমরা তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে যখন সে আসছিল, তখন সকল মুসলমান খুশি প্রকাশ করছিল। তারা এরদোগানের ক্ষমতায় আসন মানিয়ে হলো মুসলমানরা খুশি প্রকাশ করা মানে হলো মনে করছে যে এরদোগান থেকে মুসলমানরা কিছু আশা করছে। এখন যখন ইসরায়েল যখন মুসলমানের উপর হামলা করতেছে, এরদোগান নীরব, কোনো কথা বলে না। দেখেন পাকিস্তান কোনো কথা বলতেছে না, আফগানিস্তানের কিছু কিছু মুজাহিদ কথা বলতেছে। এখন দেখেন সৌদি আরব কথা বলতেছে না, কাতার কথা বলতেছে না, ওমান কথা বলতেছে না, ইয়ামান কথা বলতেছে না, নিরিবিল নিস্তব্ধ। আর এর পরিপ্রেক্ষিতে কি করতেছে? আমাদের আরব কান্ট্রিগুলো ভিতরে ভিতরেই ইসরায়েলকে অস্ত্র দিতেছে, তেল দিতেছে, পানি দিতেছে। অথচ ফিলিস্তিনের মুসলমান তেল পায় না, ফিলিস্তিনের মুসলমান পানি পাচ্ছে না, ফিলিস্তিনের মুসলমান কোনো কিছুই পাচ্ছে না, ফিলিস্তিনের ভিতরে কোনো খাবার ঢুকতেছে না। এটা নিয়ে কোনো মুসলমান কোনো কথা বলতেছে না, বরঞ্চ ভিতরে তলে তলে দিয়ে ইসরায়েলকে অস্ত্র দিতেছে, পানি দিতেছে, তেল দিতেছে, সমস্ত কিছু সরবরাহ করতেছে। তাহলে দোষটা কার? দোষটা আমাদের। এটা কি আমি মনে করতেছি যে ঐক্য, এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐক্যটা ওনার মূল লক্ষ্য ছিল। সাহাবাই কেরামদেরকে একই ঐক্যতে রাখা, এটাই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল লক্ষ্য ছিল। কারণ ঐক্যতে যদি থাকে তাহলে কাফের মুশরিক বেদিন হাজারো থাকুক, শত চেষ্টা করুক, মুসলমানদের উপর আক্রমণ করতে পারবে, মুসলমানদেরকে শেষ করতে পারবে না। আর যখন আলাদা আলাদা হয়ে যাবে তখন এসে শেষ করতে পারবে। ইরাকের উপর হামলা করছে, দেখছেন কিভাবে করলো। আপনি দেখেন মায়ানমারের মুসলমানদের উপর আক্রমণ করলো, তো করছেন ধীরে ধীরে একটা, দেখেন একসাথে কিন্তু করেন না, তারা কিন্তু ধীরে ধীরে একটা একটা করে ধরতেছেন।